বন্ধুরা, মার্কেটে একতরফা নেগেটিভ সেন্টিমেন্টের জন্য মার্কেটে প্রচুর ভ্যালুয়েবল কোম্পানি আজকে একটা গ্রেট পজিশনে রয়েছে ফ্রেশ এন্ট্রি নেওয়ার জন্য, যে কারণে লোভ সামলাতে না পেরে ফাইনালি আজকে আমি আরও একটি কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নিয়েছি এবং আমার লাক এতটাই ভালো যে আমি এন্ট্রি নেওয়ার পরে আজকে ফার্স্ট দিনেই কোম্পানি আমাকে অলমোস্ট 5%-এর মতন পজিটিভ রিটার্ন প্রথম দিনেই দিয়ে গেছে। এবং কোম্পানিটা এন্ট্রি নেওয়ার পেছনে কি কি রিজন রয়েছে, কেন আমি মনে করছি কোম্পানিটা বড় রিটার্ন দিতে পারে, সেই পয়েন্টসগুলি আজকের ভিডিওতে আপনার সাথে ডিসকাস করব। কারণ দেখুন, অবশ্যই কোম্পানিটা পজিটিভ রিটার্নের এক্সপেকটেশন রয়েছে বলেই না কোম্পানিটাতে এন্ট্রি নিয়েছি। যে কারণে আমি যেহেতু এন্ট্রি নিয়েছি অবশ্যই কোম্পানিটা আমার পজিটিভ লাগছে, সে কারণেই এন্ট্রি নিয়েছি। তো আমার ডিসিশন হয়তো কিছুটা বায়াসড হতে পারে, যে কারণে আমার কথা শুনে এই ভিডিওটিকে কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন না। কেন আমি মনে করছি যে কোম্পানিটা ভবিষ্যতে বেটার পারফরমেন্স করতে পারে, সেই পয়েন্টসগুলো A to Z আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আমার চ্যানেলে জয়েন মেম্বারশিপ না নিয়ে থাকেন তবে অবশ্যই সাজেস্ট করব মান্থলি দুটো এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে, যেরকম পরশু দিনের ভিডিওতেও আমি আপনার সাথে টোটাল 3টে কোম্পানি ডিসকাস করেছিলাম, যার মধ্যে দুটো কোম্পানিতে আমি ফ্রেশ এন্ট্রিও নিয়েছিলাম এবং আজকে সেই দুটো কোম্পানিও একটা 8% এবং একটা 4% আপ ট্রেন্ডেও গেছে এবং তার সাথে এই কোম্পানিটাতেও যে আমি এন্ট্রি নেব সেটাও আমি সেই ভিডিওটাতে ডিসকাস করেছিলাম। তো আমি যখনই যে কোম্পানিটা নিয়ে অ্যানালাইসিস স্টার্ট করছি সেই ভিডিওটা আগে থেকেই আমি আমার চ্যানেলে জয়েন মেম্বারশিপে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই যদি কিছুটা অ্যাডভান্টেজ নিতে চাইছেন অবশ্যই মেম্বারশিপ জয়েন করবেন, তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে কিন্তু মেম্বারশিপ জয়েন করবেন না। তো চলুন যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করব, সর্বপ্রথমে কোম্পানির ম্যানেজমেন্ট টিমের হিউজ পরিমাণে গাইডেন্স যেটা আমাকে আপ্লুত করেছে কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নেওয়ার জন্য, সেই পয়েন্টসগুলো ডিসকাস করব এবং কোম্পানির ভ্যালুয়েশন থেকে শুরু করে ফান্ডামেন্টাল থেকে শুরু করে ফিউচার গ্রোথ পোটেনশিয়াল এবং হিস্ট্রি ট্র্যাক রেকর্ড সব দিক থেকে কোম্পানি 5 স্টার রেটেড আমি দেখতে পাচ্ছি। যদিও স্মল ক্যাপ কোম্পানি, তবে বড় রিটার্নের পোটেনশিয়ালের গাইডেন্সগুলো কেন ম্যানেজমেন্ট টিম দিচ্ছে এবং সেই পয়েন্টসগুলো আমি এক এক করে আপনার সাথে প্রেজেন্ট করার চেষ্টা করছি, যে কারণে কোম্পানিতে আমি নিজে ফ্রেশ এন্ট্রি নিয়েছি অথবা যে কারণে আমি মনে করছি কোম্পানির ফিউচারে পজিটিভ রিটার্নের এক্সপেকটেশন রাখা যেতে পারে। সেটা বোঝানোর জন্য সবার প্রথমে আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। সবার প্রথম পয়েন্টসে এই কোম্পানির ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স দিয়ে আমি স্টার্ট করতে চাইছি, কারণ ম্যানেজমেন্ট টিমের খুবই হাই লেভেলের গাইডেন্স রয়েছে ফিউচারের আউটলুক নিয়ে। সবার প্রথমে যদি আমি কোম্পানির AUM গ্রোথের কথা বলি, মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, আগে সর্বপ্রথমে বলে দিই এটা একটা NBFC company, তো actually banking company, small banking, যে কারণে এই টাইপের কোম্পানির ক্ষেত্রে কিন্তু AUM মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট যত বেশি গ্রোথ করতে পারবে সেটা কোম্পানির ফিউচারের আউটলুককে দেখায়। তো যদি আমি ম্যানেজমেন্ট টিমের AUM guidance দেখি, যেটা 20% গ্রোথের AUM guidance দিয়েছে, যেটা খুবই হায়ার লেভেলের।
এমনকি শুধু এইউএমই শুধু গাইডেন্স দেয়নি, তার সাথে ডিপোজিট গ্রোথেরও গাইডেন্স যদি আমি দেখি 20% গাইডেন্স রয়েছে ডিপোজিট গ্রোথের। প্যাট গ্রোথ যদি আমি বলি তাহলে এখানেও গাইডেন্স এক্সট্রিমলি হায়ার লেভেলে আছে, 30 থেকে 40% প্রফিট আফটার ট্যাক্সের গ্রোথের গাইডেন্স দিচ্ছে। রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন অ্যাসেট সব দিক থেকে কিন্তু ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স এখানে বিশালভাবে পজিটিভ রয়েছে। তো যে কারণে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আমি এই কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি, যেই যেই সাইনগুলোর জন্য কোনো একটা কোম্পানি বড় রিটার্নের পোটেনশিয়ালের এক্সপেকটেশন রাখা যেতে পারে। তো শুধু গাইডেন্সই নয়, চলুন কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড বোঝানোর জন্য কিছু স্ক্রিনশটের মাধ্যমে আমি আপনাদের পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করছি। চলুন নেক্সট ডেটাতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। তো আশা করছি এখানে সেকেন্ড ডেটাতে যে কোনো ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে এনপিএ কতটা ইম্পর্টেন্ট এটা সম্পর্কে নিশ্চয়ই আপনাদের যথেষ্ট আইডিয়া রয়েছে। তো আমি যদি কোম্পানির অ্যাসেট কোয়ালিটি হিসেবে কোম্পানির এনপিএ দেখাই তাহলে আমি এখানে সবসময় আপনারাও দেখেছেন যে আমি নেট এনপিএ এর উপর বেশি ফোকাস করি, কারণ নেট এনপিএ সব থেকে ইম্পর্টেন্ট। এখানে যদি আমি কোম্পানির গ্রস এনপিএ এবং নেট এনপিএ যেই ডেটাটাই দেখি দু জায়গাতেই পজিটিভ সাইন। কোম্পানির গ্রস এনপিএ তে যদি আমি আসি তাহলে অ্যাভারেজ 2.3% থেকে সামান্য ইনক্রিজ হয়েছে, সেটা 2.8% হয়েছে। যদি আমি কোম্পানির নেট এনপিএ তে আসি তাহলে কোম্পানির নেট এনপিএও কিন্তু এখানে একদমই ম্যানেজেবল। এই কোম্পানিটাও কিন্তু মাইক্রোফিন্যান্স লোন প্রোভাইড করে, মাইক্রোফিন্যান্স ব্যাংকিং কোম্পানি। তার সত্ত্বেও যদি আপনি কোম্পানির নেট এনপিএ এর পার্সেন্টেজ দেখেন তাহলে একটা স্ট্যান্ডার্ড লেভেল কোম্পানি মেনটেন করছে। আপনি আজকের কোয়ার্টারলি রেজাল্টের যে কোনো কোম্পানির এনপিএ অর্থাৎ অ্যাসেট কোয়ালিটি যদি উঠিয়ে নেন, প্রত্যেকটা ব্যাংকিং কোম্পানি যারা স্মল ব্যাংকিং সেগমেন্ট থেকে বিলং করছে তারা প্রত্যেকে কিন্তু হিউজ পরিমাণে হ্যাম্পার খেয়েছে, যার এগেনস্টে এই কোম্পানি মাত্র 82% থেকে সেটাকে সামান্য ইনক্রিজ করেছে 0.95%। যদিও ইনক্রিজ হয়েছে এটা নেগেটিভ সাইন, কিন্তু এখানে পজিটিভ সাইন হলো আদার্স ইন্ডাস্ট্রির সমস্ত কোম্পানির তুলনায় এই কোম্পানির এনপিএ একদমই ম্যানেজেবল লেভেলে রয়েছে। তার সাথে ম্যানেজমেন্টের ফিউচারের হিউজ পরিমাণে গাইডেন্স রয়েছে। যদি আমি কোম্পানির এখানে কোয়ার্টার টু FY24 এর রেজাল্টের সাথে কোয়ার্টার টু FY25 এর রেজাল্টের কম্প্যারিজন দেখাই, ভালো করে দেখবেন। যদি আমি এখানে কোম্পানির প্রি প্রভিশন অপারেটিং প্রফিট দেখি তাহলে এটা ছিল 556 কোটি প্রিভিয়াস ইয়ারের সেম কোয়ার্টারে, সেটা ইনক্রিজ করে কোম্পানি 654 কোটি করেছে। আর ইন্টারেস্ট রেটের বেনিফিট যখন পাবে তখন আরো বড় গ্রোথ হবে। যদি আমি কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসে H1 25-এ 2025 এর প্যাট গ্রোথ দেখি তাহলে 25% প্যাট গ্রোথ কোম্পানি এখানে দেখাচ্ছে। 213 কোটি থেকে কোম্পানি ইনক্রিজ করে এটাকে 268 কোটি করেছে। প্রত্যেক জায়গা থেকে কোম্পানি পজিটিভ সাইন দেখাচ্ছে। এখানে যদি আমি কোম্পানির অ্যাঙ্কর বুক অথবা কোম্পানির কাস্টমার ডিপোজিটের কথা বলি তাহলে এখানেও কিন্তু কোম্পানি বেশ কিছু পজিটিভ সাইন টোটাল বিজনেসের মধ্যে দেখাচ্ছে। যদি আমি কোম্পানির কাসা দেখি মানে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট, এখানেও কিন্তু কোম্পানি গ্রোথ করছে। কোম্পানি একটা রিসেন্ট প্রোগ্রাম স্টার্ট করেছে হোম 360। তো এই হোম 360-তে কোম্পানি যদি আমি প্রি হোম 360 কাস্টমার্স দেখি, যেটা 66% কোম্পানির কাসা ছিল, এবং যদি আমি কোম্পানির পোস্ট হোম 360 দেখি, তারপরে কোম্পানি এটাকে 99% করেছে। তার মানে কোম্পানির এই যে হোম 360 যে প্রোগ্রামটা চালাচ্ছে, ঘরে ঘরে গিয়ে কোম্পানি অ্যাকাউন্ট ওপেন করছে, যেটার কারণে কোম্পানির কাসা ডিপোজিটে কিন্তু বিশাল বড় পজিটিভ সাইন পাচ্ছে। এবং যদি আমি কোম্পানির এখানে গোল্ড পেনিট্রেশনে দেখি, তাহলে এখানেও সেম সাইন দেখতে পাচ্ছেন। কোম্পানির হোম 360-র আগের ডেটা যদি আমি দেখি, যেটা 1.6% ছিল, সেটা কোম্পানির হোম 360 পারফরমেন্সের পরে কোম্পানি 1.8% করেছে। তার মানে অ্যাকচুয়ালি কোম্পানির এই প্রোগ্রামটার জন্য বেশ কিছু বেনিফিট কোম্পানি পাচ্ছে। যদি আমি কোম্পানির টু হুইলার লোন দেখি, তাহলে এখানেও কিন্তু লোন পেনিট্রেশনও কোম্পানি পজিটিভ সাইন দেখাচ্ছে, যেটা 0% ছিল সেটাকে কোম্পানি ইনক্রিজ করে 1% নিয়ে চলে এসেছে। এবং যদি আমি কোম্পানি এখানে হেলথ ইন্স্যুরেন্স দেখি, এখানেও কোম্পানি পজিটিভ দেখাচ্ছে, 32%-এর থেকে এটা কোম্পানি ইনক্রিজ করে 91% করেছে। যদি আপনি কোম্পানির যে কোনো ডেটা দেখেন, যেটা কোম্পানির কাস্টমার ডিপোজিট অথবা কোম্পানির অ্যাঙ্কার ব্যাংক ডিপোজিটকে বোঝায়, সব জায়গাতেই কিন্তু কোম্পানি বিশাল বড় পজিটিভ গ্রোথের সাইন দেখাচ্ছে। চলুন এখানে কোম্পানির H1 FY25 এর যদি আমি কিছু হাইলাইটস আপনাদের সামনে রাখি, তাহলে সবার প্রথমে কোম্পানির যদি আমি এখানে অ্যাসেট কোয়ালিটির ডেটা দেখাই, তাহলে অ্যাসেট কোয়ালিটির ডেটাতে যদি আপনি কোম্পানির অ্যাডভান্সেস দেখেন, যেটা 26,411 কোটি পোস্ট করেছে, এবং এটা যদি আমি কোম্পানির অ্যাডভান্সেস গ্রোথ হিসেবে দেখি, তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি এখানে 17.3% গ্রোথ করে দেখিয়েছে। যদি আমি কোম্পানির এখানে লাইবিলিটিসের কিছু ইম্পর্টেন্ট অ্যাডভান্সেস মানে অ্যাডভান্স পয়েন্টস দেখাই, পজিটিভ সাইন দেখাই, এখানেও কোম্পানির মধ্যে পজিটিভ সাইন রয়েছে। যদি আপনি কোম্পানির ডিপোজিট দেখেন, যেটা 24,808 কোটি করেছে, এবং এটা ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 31% ইনক্রিজ করে গ্রোথ করে দেখিয়েছে। এবং যদি আপনি কোম্পানির রিটেল ডিপোজিট দেখেন, যেটা 71% কোম্পানি তার রিটেল ডিপোজিটকে ইনক্রিজ করেছে, 63.4% করেছে, বিশাল বড় পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির আদার্স পয়েন্টসের মধ্যে কোম্পানির কিছু রেশিও হিসেবে দেখি, তাহলে রেশিওতেও কিন্তু কোম্পানি এখানে স্ট্যান্ডার্ড লেভেল ডেটা দেখাচ্ছে। কোম্পানির ROE এবং ROA খুবই স্ট্যান্ডার্ড লেভেল রয়েছে এবং এখানেও কোম্পানি একটা স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করতে সক্ষম হচ্ছে। তো কোম্পানি যদি আপনি এখানে NPA থেকে স্টার্ট করে টোটাল হাইলাইটস দেখেন, তাহলে HY25 এর প্রত্যেকটা জায়গাতে কোম্পানি হাইলাইটে পজিটিভ সাইন শো করছে। তো বন্ধুরা, আমি আশা করছি কোম্পানিটায় আমি কেন এন্ট্রি নিয়েছি, কোম্পানির বিজনেস মডেলে কি কি পজিটিভ সাইন রয়েছে অথবা কি কি স্ট্রেংথ রয়েছে এবং কোম্পানির ম্যানেজমেন্ট টিমের হায়ার লেভেল গাইডেন্স আশা করছি বিজনেস মডেলে আপনাদের যথেষ্ট কনফিডেন্স দিচ্ছে। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের A to Z, কোম্পানির ভ্যালুয়েশন এবং ইম্পর্টেন্ট রেশিওগুলো বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের ওপর নিয়ে যাব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার কাছ থেকে যদি অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চান, তাহলে স্ক্রিনের উপর আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, পার্সোনাল ক্লাসের জন্য অ্যাড হতে পারেন। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন যে কোম্পানিতে আমি আজকে ফ্রেশ এন্ট্রি নিয়েছি, কোম্পানির নাম জানা স্মল ফিনান্স ব্যাংক। আবার রিপিট করছি, কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ এটা ছোট ব্যাংকিং কোম্পানি।
ইকোনমিতে যদি কোনো ছোটোখাটো নেগেটিভ সেন্টিমেন্ট হয়, যেহেতু এটা একদম মাইক্রোফিন্যান্স কোম্পানি, সে কারণে একটু বড় নেগেটিভ সেন্টিমেন্ট কিন্তু এই কোম্পানিটা আসবে। মানে company high beta company, negative সেন্টিমেন্টেও বেশি রিয়াকশন দেবে, আবার পজিটিভ সেন্টিমেন্টে কোম্পানি বাম্পার লেভেল মাল্টিব্যাগার হওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। যদি আমি সবার প্রথমে কোম্পানির ভ্যালুয়েশনটা আপনার সামনে রাখি, তাহলে কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে মাত্র 5-এর পিই রেশিওতে কোম্পানি ট্রেড করছে এবং যদি আপনি ইন্ডাস্ট্রির পিই রেশিও দেখেন তাহলে 11 ইন্ডাস্ট্রির পিই রেশিও রয়েছে এবং কোম্পানি খুবই higher level return ratio generate করছে। 2.2% কোম্পানি রিটার্ন অন অ্যাসেট generate করে এবং কোম্পানি যদি আপনি রিটার্ন অন ইকুইটি দেখেন তাহলে 26% রিটার্ন অন ইকুইটি, খুবই higher level company return on equity generate করতে সক্ষম। এবং এতটা রিটার্নের জন্য যদি আপনি কোম্পানির পিই রেশিও দেখেন, মানে এই রিটার্নের এগেনস্টে পিই যে একদমই সস্তা, সেটা কোম্পানির পিইজি রেশিও বোঝাচ্ছে। তার মানে 70% রিটার্নের এক্সপেকটেশন তো আমি পি এক্সপেনশনের থেকে এখানে এক্সপেকটেশন রাখতে পারি। তো বিশাল বড় পজিটিভ সাইন কোম্পানির পি এক্সপেনশনের মধ্যে রয়েছে। এবং যদি আমি কোম্পানি তার টপের থেকে ডিসকাউন্ট লেভেল দেখি 726, যেটা তার 52 উইক হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি 412 টাকাতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে হিস্ট্রি ট্র্যাক রেকর্ডে আসি, তাহলে মাত্র 1200 কোটি থেকে কন্টিনিউ কোম্পানি তার রেভিনিউকে গ্রোথ করে 4482 কোটি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট পোস্ট করে বসে আছে। যদি আপনি কোম্পানির নেট প্রফিটে আসেন তাহলে 1900 কোটি নেগেটিভ নেট প্রফিট থেকে কোম্পানির টার্ন অ্যারাউন্ড করার পরে আজকে লেটেস্ট ট্রেলিং 12 মান্থে কোম্পানির লাইফ টাইমে সব থেকে highest level bottom line post করে বসে আছে। যদি আপনি কোম্পানির লাস্ট 5 বছরের কম্পাউন্ডেড রেভিনিউ গ্রোথ দেখেন 26%, খুবই স্ট্যান্ডার্ড লেভেল এবং কোম্পানির প্রফিট গ্রোথের তো কোনো কথাই হবে না, সুপার গ্রেট রেশিও রয়েছে। রিটার্ন অন ইকুইটি যদি আমি দেখি তাহলে এখানে কন্টিনিউয়াসলি কোম্পানি ইমপ্রুভ করছে রিটার্ন রেশিওকে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, যে কোনো ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে কোম্পানি তার রিজার্ভকে যত ফাস্ট ইনক্রিজ করবে, কোম্পানি তার বুক ভ্যালুকে তত ফাস্ট ইনক্রিজ করবে, কারণ কোম্পানির ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ এই দুটোর যোগফল হলো কোম্পানির বুক ভ্যালু। তাহলে কোম্পানির আগের বছরে যেখানে রিজার্ভ ছিল 1472 কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 3473 কোটি করেছে। এত ফাস্ট যদি কোম্পানি রিজার্ভ ইনক্রিজ করে তাহলে কোম্পানির ভ্যালুয়েশন রিজনেবল হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। যে কারণে এই কোম্পানিটার মধ্যে পজিটিভ সাইন আমি দেখতে পাচ্ছি। এবং যদি আমি কোম্পানির এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি তাহলে লাস্ট 3টে কোয়ার্টারের রেজাল্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই টাইম পিরিয়ডে যদি আপনি এফআইআই থেকে শুরু করে ডিআই দেখেন, এমনকি প্রোমোটার দেখেন, সবাই সবার স্টেক ধরে বসে আছে। এখানে যদি আমি কোম্পানির পাবলিকের পাশে প্লাসে টাচ করি তাহলে এই যে 58% স্টেক আপনি রিটেল পাবলিকের কাছে দেখতে পাচ্ছেন, যার মধ্যে ম্যাক্সিমাম স্টেক এখানে স্ট্রং হ্যান্ডের কাছে আছে। এখানে 8% রয়েছে, এখানে 6% রয়েছে, মানে 14%, এবং তার সাথে এখানে 4%, 18%, 19 23%, 24, 26, 27, 28, 29, 30, 32, 33, 34, 35, 36% ধরতে পারেন। মানে এই যে টোটাল 58%-এর স্টেক এখানে আপনি দেখতে পাচ্ছেন, তার মধ্যে 36%-এর স্টেক অ্যাকচুয়ালি স্ট্রং হ্যান্ডের কাছে আছে, বাদ বাকি 22% স্টেক এখানে রিটেল পাবলিকের কাছে। তার মানে অ্যাকচুয়ালি এই কোম্পানিতে স্ট্রং হ্যান্ডের পার্টিসিপেশন কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে, যেটা যদি আপনি কোম্পানির নাম্বার অফ শেয়ার হোল্ডার দেখেন, যেটা দেখলেও বুঝতে পারবেন একসময় তিনটে কোয়ার্টার আগেই কোম্পানির 72,000 এখানে নাম্বার অফ শেয়ার হোল্ডার ছিল, যেটা কন্টিনিউ রিডিউস হয়েছে। এটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। এবং কোম্পানি তার ভ্যালুয়েশন থেকে শুরু করে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট থেকে শুরু করে সব জায়গাতে, এমনকি ম্যানেজমেন্ট টিমের খুবই হায়ার লেভেল গাইডেন্সও রয়েছে, যে কারণে আমি মনে করছি কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ডের সাথে ফিউচারে এই ট্র্যাক রেকর্ডকে কোম্পানি মেনটেন করতে সক্ষম হবে। আর এই ট্র্যাক রেকর্ডকে কোম্পানি যদি 2 বছর মেনটেন করতে পারে তাহলে কোম্পানি মাল্টিব্যাগার কোথাও যাওয়ার নেই। যে কারণে আমি কোম্পানিটা ফ্রেশ এন্ট্রি নিয়েছি। আবার রিপিট করছি, কোনো ধরনের মানে ইনফ্লুয়েন্স হয়ে যাবেন না, নিজের রিস্কে নিজে ইনভেস্ট করবেন। কারণ এখান থেকে কোম্পানি যদি 20% নিচে চলে যায়, আমি হয়তো কোম্পানিকে 3 বছর হোল্ড করব, হয়তো আপনারাই এসে নেগেটিভ কমেন্টস করবেন যে দাদা কোম্পানিতে এন্ট্রি নিয়েছে তারপর 2 মাস হয়ে গেছে কোনো দিকে যায়নি। মাথায় রাখবেন, স্টক মার্কেট থেকে প্রফিট কামানোর একমাত্র সূত্র হচ্ছে একটু লং টার্মে ইনভেস্ট করতে হবে, আর দুমাত্র সূত্র হচ্ছে কোম্পানিকে ফান্ডামেন্টালি অ্যানালাইসিস করতে হবে এবং সঠিক ভ্যালুয়েশনে মার্কেট সেন্টিমেন্টের সঠিকভাবে অপরচুনিটিকে গ্র্যাব করা শিখতে হবে। আর আমার কাছ থেকে যদি পার্সোনাল ক্লাসে এই সমস্ত পয়েন্টসগুলো শিখতে চাইছেন, এই কোম্পানিগুলোকে আমি কোথা থেকে খুঁজে বের করছি এবং এই কোম্পানিগুলো যে ডেটা চুরি করছে না তার কি কি সাইন রয়েছে, কারণ মার্কেটে এরকম প্রচুর কোম্পানি রয়েছে যেটা আপনাকে উপর থেকে দেখাবে 25% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে, কিন্তু ভেতরে গিয়ে দেখবেন হয়তো 12%ও থাকবে না, সেটা কি করে আইডেন্টিফাই করতে পারবেন। এবং তাছাড়া মার্কেটের টপের কি কি সাইন থাকে যাতে করে আমি ইনভেস্টমেন্ট ডিসিশনকে খুব ইজি করতে পারি, মার্কেটের বটমের কি কি ডিসিশন আছে, কিভাবে পোর্টফোলিও তৈরি করবেন, বিটা কি করে মেনটেন করবেন, একদম বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন পর্যন্ত পার্সোনাল ক্লাসে আমি কভার করে থাকি। আমার কাছে পার্সোনাল ক্লাসে স্টক মার্কেট শিখতে চাইলে অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার স্টুডেন্টদের আমি লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। যদি ক্লাস করার পরে ফার্দার কোনো জায়গাতে ডাউট আসে, ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে জয়েন করবেন না। লং টার্মে যদি ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন তবেই পার্সোনাল ক্লাসে জয়েন হবেন। ক্লাসের লিঙ্ক, ক্লাসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন এবং স্ক্রিনের উপর আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। আর খুবই ছোট ভিডিওর মাধ্যমে কনসেপ্টটা কভার করলাম, আশা করছি আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। পছন্দ হলে আমাকে সাপোর্ট করার জন্য ইনস্টাগ্রাম পেজ ফলো করতে ভুলবেন না এবং ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না, কারণ আমি যখনই কোনো কোম্পানিতে এন্ট্রি নিচ্ছি অথবা এক্সিট করছি সেটা আমি ইনস্টাগ্রাম অথবা ফেসবুক পেজে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনার ফেভারিট টপিকটা নিয়ে কমেন্টস করার চেষ্টা করবেন। যদি আপনার টপিকটা ইনফরমেটিভ হয় অবশ্যই আপনার টপিকের উপরও ডিটেল ভিডিও আসবে, ইনডেপথ ভিডিও আসবে। আজকের মতো এই অবধি।